আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে কাপড় বিডি শপে আছি। হ্যাঁ, সো কাপড় বিডি শপ থেকে আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু জর্জেট গাউন নিয়ে চলে আসছে, বিভিন্ন ডিজাইনার গাউন এগুলা কিন্তু, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তোমার গাউনটা, দেখতেই পাচ্ছ খুব বেশ সুন্দর সুন্দর। এটা হচ্ছে এখান দিয়ে কিন্তু খুব সুন্দর র্যাফেল করা, কুচি করা, হাতাটা হবে হচ্ছে সম্পূর্ণ ফুল হাতা, ঠিক আছে। সো এইটার সাথে হচ্ছে আমরা বিভিন্ন প্রিন্ট দেখাবো। এটা প্রাইসটা বলে দিচ্ছি। লেন্থ হবে হচ্ছে আটচল্লিশ থেকে সরি পঞ্চাশ বান্ন, আর বডি হবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ম্যাক্সিমাম এই সাইজটাই হবে। সেটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকার নিচে কিন্তু এগুলো পাওয়া যায় না, বাট ভাইয়ারা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি ছয়শো নব্বই টাকাতে। সো ভালো লাগলে অবশ্যই দ্রুত ইনবক্সে কিন্তু নক করে নিয়ে নিতে হবে। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবা। হ্যাঁ, সো আমি আরও কিছু কালার দেখাবো। এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে। সো আমি আরো কিছু কালার দেখাচ্ছি। এখানে অনেক ডিজাইন আছে, মানে একদম ভরপুর ডিজাইন যেটাকে বলে। সো ফুল ভিডিও না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবা না। সো ফুল ভিডিওটা দেখে কন্টিনিউ করবা। এটা একটা আছে, এই যে খুব সুন্দর একটা পিচ কালার। সো ভালো লাগলে নিয়ে নিতে পারো, ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি। হ্যাঁ, সো এখন আরেকটা দেখাবো। এটা কিন্তু একটু স্টাইলিশ, আমি একটু বলে বলে দিচ্ছি। এটা হচ্ছে সেমি লং, আটচল্লিশ হবে ম্যাক্স, ছেচল্লিশ হবে ম্যাক্সিমাম সাইজ। আর এটা হাতাটা হবে এরকম হবে কিন্তু ইয়া বাটারফ্লাই টাইপের একটা হাতা। যারা একটি স্টাইল টপস পছন্দ করো তারা কিন্তু চাইলে এই টপসটা নিতে পারো। নেক্সট কালারে চলে যাচ্ছি।
এর প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা।
এটাও কি ছয়শো নব্বই?
ছয়শো নব্বই টাকা।
এটাও ছয়শো নব্বই টাকাতে হচ্ছে তোমরা পাচ্ছ।
আচ্ছা, একদম ডিসকাউন্ট প্রাইস এক হাজার পঞ্চাশ ছিল এটা।
ওকে, এক হাজার পঞ্চাশ ছিল।
হ্যাঁ,
ওকে, সো নেক্সট একটা দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ র্যাফেল করা আছে, তারপরে গলাতে এরকম সুন্দরভাবে কাজ করা হবে, আর হাতা তো স্মোকি থাকছেই, ঠিক আছে। সো প্রাইস পড়বে হলো অনলি অনলি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
আমি নেক্সট আরো কিছু কালারে চলে যাচ্ছি। এটা একটা কালার আছে, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
আমি আরো একটা দেখাই দিব। এই যে এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস পড়ছে অনলি ছয়শো নব্বই। আচ্ছা, আরো কিছুটা ইয়া আছে, গাউন আছে। এটা কিন্তু আবার হচ্ছে র্যাফেল গাউন। র্যাফেল গাউনটা হয়তো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর। প্রাইস পড়বে অনলি ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
আমি আরেকটা দেখাই দিব। আচ্ছা, এইটার কিন্তু উপরের দিকে খুব সুন্দর করে একটা কাজ করা, আর এটা কিন্তু পুরোটা আছে হচ্ছে একদম মানে স্যাটিন জর্জেটের মধ্যে। হ্যাঁ, খুব সফট একটা জর্জেট। সো এটার ভিতরে আমি আরো কিছু ইয়া দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। এই যে এই একটা কালার রয়েছে, এই কালারটা বেশ সুন্দর। ভিতরে সবগুলোর কিন্তু ইনার সেট করা আছে। আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি। এই কালারটাও বেশ প্রিটি, দেখতেই পাচ্ছ তোমরা, গোল্ডেন কালারের মধ্যে। প্রাইস পড়ছে হলো মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি। এই কালারটা দেখো, এটাও খুব ভালো, প্রাইস হচ্ছে সেম ছয়শো নব্বই টাকা। আরও একটাতে চলে যাচ্ছি, এটা দেখো, এটাও রয়েছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে অনলি ছয়শো নব্বই। আরও একটা দেখায় দিব, এটাও রয়েছে হচ্ছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, ব্লু কালারটা জাস্ট দেখার মতো, খুবই খুবই সুন্দর। আরেকটা ড্রেসে যাচ্ছি, ওয়াও, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এবার যেটা দেখাবো এটা কিন্তু মোটামুটি একটা নতুন, এখানে এরকম ভাবে টিকেন করা আছে, সাইডে বেল্ট রয়েছে অ্যাডজাস্টেবল, এবং এটার হচ্ছে নিচের দিকে রাফেল করা, এবং এটার হলো লং হবে আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই মাত্র। মানে এটা বুঝতে পারতেছো যে আনবিলিভেবল প্রাইসে পাঁচশো নব্বই টাকায় এই গাউন, মানে ভাবাই যায় না। এটাও তো পাঁচশো নব্বই মনে হয়, এটাও হচ্ছে পাঁচশো নব্বই।
হ্যাঁ, পাঁচশো নব্বই,
এগুলো কিন্তু আগে ছিল সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো টাকাও ছিল, বাট ভাইয়ারা কিন্তু মানে অল ওভার দেখা যাচ্ছে যে এখন কিন্তু সামার ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছে। তো যাদের দেখা যাচ্ছে নেওয়ার ইচ্ছা আছে হিজাবে আপুরা, তারা অবশ্যই একটু দ্রুত দ্রুত করে নিয়ে নিবা। এটা একটা রয়েছে সেম রেঞ্জ, মাত্র মাত্র সাতশো ইয়া সরি পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা,
ওকে, আরেকটা দেখাই দিব, এটাও পাঁচশো নব্বই। এখন কি যা দেখাবো সবই পাঁচশো নব্বই।
সব পাঁচশো নব্বই,
ওকে, সো মানে অনেকগুলো দেখো প্রোডাক্ট আছে, এগুলো তো আরো সুন্দর, একটু ওয়েট করো আমি দেখাচ্ছি। মাত্র পাঁচশো নব্বই, এটার ঘের মাশাআল্লাহ প্রচুর। আরো কিছু টপস আছে দেখো, এই টপস গুলো পাঁচশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু ভাইয়ারা আটশো টাকা পর্যন্ত সেল করেছে, ঠিক আছে। এগুলো হলো তোমার থ্রি ডি ফ্লাওয়ারের ভিতরে কাজ করা হবে। এই যে দেখো কতটা সুন্দর এটা, এটা একটা রয়েছে খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে অনলি পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা,
ওকে, আরেকটা রয়েছে দেখো, এটাও পাঁচশো নব্বই টাকার মধ্যেই, এটাও হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এগুলো সবগুলো দেখার মতো সুন্দর। এটাও রয়েছে পাঁচশো নব্বই টাকার মধ্যেই। হ্যাঁ, সো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিবা। আমি নেক্সট একটা দেখাচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে, খুবই প্রিটি। এটারই কালার, এটা হলো তোমার সফট বেবি পিঙ্ক কালার, এই কালারটা দেখতে অনেক বেশি সুন্দর। সো আমি আরও একটাতে চলে যাচ্ছি, এটা রয়েছে হলো সফট জর্জেটের মধ্যে, প্রাইস সেম। এই যে এটা একটা রয়েছে সেম প্রাইস পাঁচশো নব্বই। এবার যেটা দেখাচ্ছি এটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা হলো খুবই লাইট ওয়েট একটা অ্যালেক্স জর্জেটের মধ্যে, এখান দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে টিকেন করা আছে। এটা কিন্তু তুমি পরলে বুঝবাই না যে আমি গায়ে কিছু পরে আছি এরকম। এটারও কিন্তু তোমরা ফ্রি সাইজে পাচ্ছ। হ্যাঁ, একটু লুজ ফিটিং হবে, সো তোমরা যারা নিতে চাও নিয়ে নিতে পারো। প্রাইস এটার পাঁচশো নব্বই। কালার আছে হচ্ছে আরো অনেকগুলা।
সবগুলো সফট কালারের মধ্যে চলে আসছে, যে দেখতেই পাচ্ছ। এটা কিন্তু টাইসের সাথে পরলে দেখতে খুবই ভালো লাগবে, খুব কমফোর্টেবলও হবে। এটার ভিতরে আরো কিছু কালার আছে, এই যে এটা একটা কালার আছে, লাস্ট ওয়ান আছে হলো বেবি পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে একটু ডার্ক বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, খুবই সুন্দর ছিল ড্রেসগুলো। সেই ছিল আজকের প্রোডাক্ট ছিল কাপড় বিডিতে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।